আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনি কি এটা চান যে আপনার mind সবসময় আপনার নিয়ন্ত্রণে থাকবে আর আপনি আপনার mind কে আপনার ইচ্ছে মতো ব্যবহার করবেন? তাহলে আজকের ভিডিওটি আপনি শেষ পর্যন্ত দেখতে হবে অবশ্যই, কারণ আজকের এই ভিডিওতে আমি আপনাদের ছোট্ট একটি গল্প বলবো, আর এই গল্পে আপনার জীবনের সঙ্গে যুক্ত কিছু রহস্য লুকিয়ে আছে যা আপনার জীবনে অনেক বেশি কাজে আসবে। আপনি ওই উপায়টা জানতে পারবেন যার ফলে আপনি আপনার mind কে আপনার নিয়ন্ত্রণে রাখতে পারবেন। তো চলুন শুরু করা যাক।
চল আলোর পথে।
একবার একটি রাজার ঘোড়ার প্রতি অনেক ভালোবাসা ছিল, আর ওই রাজার কাছে চারটি জঙ্গলি ঘোড়া ছিল। রাজার যেহেতু ঘোড়া অনেক বেশি পছন্দ ছিল, এ কারণে রাজা চাইতো যে কেউ এই চারটি ঘোড়াকে ভালোভাবে ট্রেনিং দিক, যাতে রাজা এই ঘোড়ার উপরে বসে ঘুরতে পারে। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে কোনো ট্রেইনারই এই জঙ্গলের ঘোড়াগুলোকে ট্রেনিং দিতে পারছিল না। যখনই কোনো ট্রেইনার এই ঘোড়াগুলোর উপরে চড়ানোর চেষ্টা করত কিংবা একে রাইড করার চেষ্টা করত, এই ঘোড়া তাকে মাটিতে ফেলে দিত। এদিকে রাজার এই চারটি ঘোড়া এত বেশি পছন্দের ছিল যে কোনো ট্রেইনারকে এই অনুমতি দেওয়া হতো না যে এই ঘোড়াগুলোকে বশ করার জন্য তাদেরকে আঘাত করা হবে বা তাদেরকে মারা হবে। এরপর রাজা তার সমগ্র রাজ্যে এই কথাটা ঘোষণা করে দেয় যে এই চারটি ঘোড়াকে ভালোভাবে ট্রেনিং দিতে পারবে এমন একটি লোক যদি থেকে থাকে তাকে এক হাজার স্বর্ণ মুদ্রা পুরস্কার হিসেবে দেওয়া হবে। আর এই পুরস্কারের লোভে অনেক মানুষই এই ঘোড়াগুলোকে ট্রেনিং করার জন্য আসে, কিন্তু প্রায় প্রত্যেকেই এই ঘোড়ার উপর থেকে পড়ে গিয়ে কেউ নিজের হাত ভেঙে ফেলে, তো কেউ নিজের পা ভেঙে ফেলে। আর সবশেষ একটি যুবক ছেলে রাজার কাছে আসে আর রাজাকে বলে, মহারাজ, আমি আপনার এই চারটি ঘোড়াকে ট্রেনিং দিতে পারি, কিন্তু আমার দুটো শর্ত আছে। আর এটা শুনে রাজা একটু অবাক হয়, কিন্তু তারপরেও রাজা জিজ্ঞেস করে বলল, তোমার কি শর্ত? তখন এই ছেলেটি বলে, আমার প্রথম শর্ত হলো এই চারটি ঘোড়াকে ট্রেনিং দেওয়ার জন্য আমাকে এক বছরের সময় দিতে হবে। আর আমার দ্বিতীয় শর্ত হলো আমাকে অনেক বড় একটি ময়দান দিতে হবে, যেখানে আমি চারটি ঘোড়ার সঙ্গেই থাকব। আমি এই ঘোড়াগুলোর দেখাশোনা করব, এদেরকে খাবার খাওয়াবো, আর ময়দানের চারদিকে আমাকে প্রাচীর দিয়ে ঘেরাও করা থাকতে হবে, যাতে কেউ ভিতরে এসে আমাকে বিরক্ত করতে না পারে। এরপর রাজা ভাবে, যখন এই চারটি ঘোড়াকে ট্রেনিং দেওয়ার জন্য আমি এত কিছু করে নিয়েছি, তাহলে এই ছেলেটির কথা মেনে নিয়ে দেখি। এরপর রাজা বলে, ঠিক আছে, তুমি কাল থেকে চলে আসবে, তোমার সমস্ত শর্ত পূরণ করা হবে। এরপর ছেলেটি তার কথা মতো আগামীকাল চলে আসে আর এই চারটি জঙ্গলের ঘোড়াকে একটি বড় ময়দানে নিয়ে গিয়ে চারটি ঘোড়াকে ছেড়ে দেয়।
আর এখন এই চারটি ঘোড়া ওই ময়দানের মধ্যে এদিক ওদিক দৌড়ানো শুরু করে। এরপরে এই ছেলেটি ময়দানে চারিদিকে থাকা দেওয়ালের পাশ দিয়ে দৌড়াতে শুরু করে। কিছুক্ষণ দৌড়ানোর পর ছেলেটি ঘোড়াগুলোকে খাবার খাওয়ার জন্য জল পান করায়, নিজেও খাবার খায় আর বিশ্রাম করার জন্য সেখানেই একটি গাছের নিচে ঘুমিয়ে পড়ে। এখনও পর্যন্ত এই ঘোড়াগুলো এই ময়দানের মধ্যে ছাড়াই ছিল, অর্থাৎ এই ঘোড়াগুলোকে দড়ি দিয়ে বাঁধা হয়নি। সন্ধ্যার সময় যখন ছেলেটি ঘুম থেকে উঠে পড়ে আর পুনরায় এই ময়দানের চারিদিকে থাকা দেওয়ালের পাশ দিয়ে দৌড়ানো শুরু করে, আর যখন ওই ছেলেটি দৌড়ে বেড়াতো তখন ঘোড়াগুলো এদিক ওদিক ছুটে বেড়াতো। আর যখন রাত হয়ে যায় তখন ওই ছেলেটি পুনরায় ঘোড়াগুলোকে খাবার খাওয়ায়, জল খাওয়ায়, নিজেও খাবার খেয়ে নেয় এবং তারপরে ঘোড়াগুলোকে দড়ি দিয়ে বেঁধে দেয়। আর ছেলেটি ওই ঘোড়াগুলোর সঙ্গেই ঘুমিয়ে পড়ে। সকাল হবার পরে ছেলেটি দড়িগুলো খুলে দিয়ে ঘোড়াগুলোকে মুক্ত করে দেয় আর ঘোড়াগুলো ময়দানের মধ্যে দৌড়াদৌড়ি শুরু করে। এটাই ওই ছেলেটির প্রতিদিনের কাজ হয়ে দাঁড়ায়। ওই ছেলেটি সারাদিন ঘোড়াগুলোকে খুলে রাখতো, তাদের খাবার খাওয়াতো, গোসল করাতো, জলপান করাতো, ঘোড়াগুলোকে ভালোবাসতো, ঘোড়াগুলোর সঙ্গে খেলা করত আর সন্ধ্যার সময় ওই ঘোড়াগুলোর সঙ্গেই ঘুমিয়ে পড়ত। ধীরে ধীরে ওই ঘোড়াগুলো এটা অনুভব করে এই ছেলেটি হলো তাদের বন্ধু, কারণ যেদিন থেকে এই ছেলেটি এসেছে সেদিন থেকে এই চারটি ঘোড়াই নিজের স্বাধীন মনে কাজ করা শুরু করেছে এবং এই চারটি ঘোড়াও ছেলেটিকে ভালোবাসা শুরু করে দেয়। আর এভাবেই দেখতে দেখতে ছয় মাস পার হয়ে যায়। আর এরপরে একদিন রাজা ওই ঘোড়ার ট্রেনিং দেখার জন্য ময়দানে আসে। রাজা দূর থেকে দেখতে পায় ওই ময়দানের মধ্যে ছেলেটি দৌড়াচ্ছে আর ওই ছেলেটির পিছন পিছন ওই চারটি ঘোড়াও দৌড়াচ্ছে। রাজার ওই ছেলের ট্রেনিং দেখে অনেক পছন্দ হয়। রাজা পুনরায় নিজের রাজমহলে ফিরে যায়। আর যখন এক বছর পূর্ণ হয়ে যায় তখন এই ছেলেটি রাজার কাছে খবর পাঠায় যে ঘোড়াগুলো সম্পূর্ণরূপে ট্রেনিং দেওয়া হয়ে গেছে। আর এরপর রাজা অনেক খুশি হয়ে এই ঘোড়াগুলোকে দেখার জন্য আসে। আর যখন রাজা ওই ময়দানে এসে পৌঁছায় তখন ছেলেটি চারটি ঘোড়ার মুখে লাগাম পরিয়ে দেয় আর তার উপরে বসে দেখায়। প্রত্যেকটি ঘোড়াই ওই ময়দানে থাকা দেওয়ালের পাশ দিয়ে দৌড়াতে শুরু করে। কোনো ঘোড়া ওই ছেলেটি তার উপর থেকে ফেলে দেবার চেষ্টা করেনি। এরপর রাজা ওই ছেলেকে জিজ্ঞেস করে, এটা তুমি কিভাবে করলে? এমনটা তো আজ পর্যন্ত কেউ করতে পারেনি, তুমি এত কঠিন কাজ কিভাবে করলে? তখন এই ছেলেটি বলে, প্রথমে আমি এদের সঙ্গে থেকে এদেরকে স্বাধীনতা দিয়ে এদের বন্ধু হয়েছি, আমি এদের বিশ্বাস অর্জন করেছি, আর এরপরে আমি এদের সঙ্গে দৌড়েছি, আর এই কারণেই এরাও আমার সঙ্গে দৌড়াচ্ছে। আর আমি ধীরে ধীরে এদের পিঠের ওপরে বোঝা রাখার চেষ্টা করেছি। শুরুর দিকে এরা সেটা ফেলে দিত, কিন্তু ধীরে ধীরে ওরা ওই বোঝা নিয়ে দৌড়াতো। এরপর আমি এদের উপরে বসার চেষ্টা করি। যখন এরা চুপচাপ দাঁড়িয়ে থাকতো কিছুক্ষণ আমি এদের উপরে বসে থাকার পরেই নিচে নেমে পড়তাম। আর যখন ঘোড়াগুলো আমাকে পিঠের উপরে বসানো শুরু করে তখন আমি ওই ঘোড়ার পিঠে বসেই ঘোড়াগুলোকে দৌড়ানো শুরু করি। আর পরিণামটা এখন আপনার সামনে আছে।
আর এখন রাজা এটা জেনে অনেক খুশি হয় যে তার ঘোড়াগুলো এখন ট্রেন হয়ে গেছে। আর এরপরে কথা মতো পুরস্কার হিসাবে ওই ছেলেটিকে এক হাজার স্বর্ণ মুদ্রা দেওয়া হয়। আর ওই ছেলেটিকে চিরদিনের মতো এই ঘোড়াগুলোকে দেখাশোনা করার জন্য চাকরিও দিয়ে দেওয়া হয়। বন্ধুরা, এটা একটি গল্প ছিল। আপনি যদি এই গল্পটি মনোযোগ দিয়ে শুনে না থাকেন, আমি আপনাকে রিকোয়েস্ট করব আবার ব্যাকে গিয়ে আপনি এই গল্পটি পুনরায় শুনে আসুন, কারণ এটা খুবই ইম্পর্ট্যান্ট একটা গল্প ছিল আপনার মাইন্ড স্যাটিসফ্যাকশন করার জন্য। যদিও এটা একটি গল্প ছিল, আর আমি জানি এই গল্পটা আপনার অনেকের ভালো লেগেছে, কিন্তু আমাদের এটা দেখতে হবে যে আমরা এই গল্প থেকে কি কি শিখতে পারলাম, এই গল্পটা আমাদেরকে কি শিক্ষা দিল। তাহলে বলি শুনুন। প্রতিটি মানুষের মধ্যে এমন চারটি ঘোড়া থাকে যা কোনো মানুষের নিয়ন্ত্রণে থাকে না, যেমন চিন্তার ঘোড়া, রাগের ঘোড়া, অহংকারের ঘোড়া এবং লোভের ঘোড়া। আর গল্পের মধ্যে যে ট্রেনার ছিল আপনার ব্রেইন, আপনার বুদ্ধি। আর এখন আপনাকে এই বুদ্ধি দিয়ে এই চারটি ঘোড়াকে ট্রেন করতে হবে যাতে এই চারটি জিনিস আপনার নিয়ন্ত্রণে থাকে। কিন্তু এর জন্য সবার প্রথমে আপনাকে এদের সঙ্গে বন্ধুত্ব করতে হবে, অর্থাৎ প্রথমে আপনাকে সব কিছুকে ভালোভাবে বুঝতে হবে, আর এরপরে আপনাকে সব কিছু লাগাম লাগাতে হবে। আর এই সব কিছুই ধীরে ধীরেই হবে, তাড়াহুড়া করে অথবা একদিনই এদেরকে নিয়ন্ত্রণ করা যাবে না। যদি আমরা সবার আগে কথা বলি দুশ্চিন্তার অথবা ওভার থিঙ্কিংয়ের, তাহলে বলি ওভার থিঙ্কিং করা কোনো সমস্যার সমাধান নয়, বরং যদি আপনার জীবনে কোনো সমস্যা চলে আসে তাহলে সেটাকে শান্ত হয়ে আপনার বোঝার চেষ্টা করতে হবে, তারপর আপনি সমস্যার সমাধানটা খুঁজে পাবেন। তা না হলে কেবল বসে বসে ওভার থিঙ্কিং করলে কোনো লাভ হবে না। দ্বিতীয় হলো রাগের ঘোড়া। রাগ করার ফলে সামনের মানুষের লোকসান হোক অথবা না হোক, রাগের কারণে আপনার নিজের লোকসান অবশ্যই হবে। আমাদের মধ্যে রাগ তো চলেই আসে, যেমন কেউ যদি আপনাকে অপমান করে বা কেউ যদি আপনাকে ধোঁকা দেয় তাহলে রাগ হওয়াটা স্বাভাবিক। কিন্তু কখন এবং কোথায় কতটা রাগ করতে হবে, কখন করতে হবে এবং কখন করা যাবে না, কখন আমাদের রাগকে নিয়ন্ত্রণ করতে হবে এবং কিভাবে নিয়ন্ত্রণ করতে হবে, এই সব কিছু আপনার ট্রেনার অর্থাৎ আপনার বুদ্ধির সাহায্যে। এই রাগের ঘোড়াকে ধীরে ধীরে শেখাতে হবে। তৃতীয় হলো অহংকারের ঘোড়া। এই কাজটা আমি করতে পারি, এটাকে আত্মবিশ্বাস বলা হয়, কিন্তু এই কাজটা কেবলমাত্র আমিই করতে পারবো, এটাকে অহংকার বলা হয়। আমাদের আত্মবিশ্বাস থাকতে হবে, নিজের উপরে প্রাউড ফিল করতে হবে, কিন্তু কখনোই নিজের উপরে অহংকার করলে হবে না। আর এটা আমাদের বুদ্ধির সাহায্যে এই তৃতীয় ঘোড়াটাকে বোঝাতে হবে। চতুর্থ ঘোড়া হলো লোভ। লোভ যদি আপনার গানের হয় তাহলে সেটা ভালো, কিন্তু লোভ যদি আপনার কেবল অর্থের হয় তাহলে সেটা হলো অনেক খারাপ।
লোভ যদি আপনার সৎ পথে থাকার, সৎ পথে পরিশ্রম করে জীবনকে সুন্দর করা হয়, তাহলে সেই লোভটা ভালো। কিন্তু যদি আপনার এমন লোভ হয় যে আপনি দ্রুত ভুল পথে ভুল কাজ করে ধনী হওয়ার লোভ করে থাকেন, তাহলে এই লোভটা অনেক খারাপ। আর এই পার্থক্যটাই আপনার এই চতুর্থ ঘোড়াকে অর্থাৎ লোভকে বোঝাতে হবে। সুপ্রিয় বন্ধুরা, আজকে এ পর্যন্তই। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে দিবেন আর সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।